ফিলিস্তিনের প্রেসিডেন্ট এবং পিএ জোটের বৃহত্তম শরিক ফাতাহের শীর্ষ নেতা মাহমুদ আব্বাসের দপ্তর থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, gaza উপত্যকার পূর্ণ দায়িত্ব নিতে সম্পূর্ণ প্রস্তুত আছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত ফিলিস্তিনের সরকারি জোট ফিলিস্তিনি কর্তৃপক্ষ। বিবৃতিতে বলা হয়েছে, প্রেসিডেন্ট আব্বাসের নির্দেশনা অনুযায়ী gaza উপত্যকার পূর্ণ দায় দায়িত্ব নিতে যাবতীয় প্রস্তুতির শেষ করেছে ফিলিস্তিনের সরকার। এই দায়িত্ব পালনের জন্য যেসব প্রশাসনিক ও নিরাপত্তার টিম প্রয়োজন সেসব গঠনের কাজও শেষ হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার গাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের ফিরিয়ে আনা, পানি ও বিদ্যুৎ সহ জরুরি সব পরিষেবা ফের চালু করা, সীমান্ত ব্যবস্থাপনা এবং উপত্যকার ভবন, রাস্তাঘাট ও অবকাঠামো পুনর্গঠনের কাজে নেতৃত্ব দিবে পিএ। gaza উপত্যকায় একসময় ফাতাহ ক্ষমতাসীন ছিল। দু হাজার ছয় সালের নির্বাচনে সেখানে হামাস জয়ী হয়। তারপর দু হাজার সাত সাল শেষ হওয়ার আগে ফাতাহকে উপত্যকা থেকে বিদায় করে হামাস। বস্তুত দু হাজার ছয় সালের পর আর কোনো নির্বাচন হয়নি গাজায়।